সংসদীয় আসন পুনর্বিন্যাসের প্রতিবাদে ফরিদপুরে সড়ক ও রেলপথ অবরোধ করছেন স্থানীয়রা। এছাড়া একই দাবিতে পাবনায় সকাল সন্ধ্যা হরতাল ও বাগেরহাটে সরকারি অফিসে অবস্থান কর্মসূচি চলছে। সড়ক অবরোধের আরও খবর জানাতে ফরিদপুর থেকে যোগ দিচ্ছেন সহকর্মী SM Masudur Rahman. Masudur, সকাল থেকেই তো এই সড়ক অবরোধ কর্মসূচি চলছে, এই মুহূর্তে এর প্রভাব কেমন দেখা যাচ্ছে আর যারা অবরোধকারীরা রয়েছেন তাদের দাবি দেওয়ার বিষয়ে কি বলছেন?
আন্দোলনকারীদের দাবি প্রথম থেকেই যে ফরিদপুর ৪ আসনের ভাঙ্গা উপজেলা দুটি ইউনিয়ন আলগি এবং হামিরদি, যেটা পার্শ্ববর্তী ফরিদপুর ২ আসনের সাথে সংযুক্ত করার প্রতিবাদেই তারা রাজপথে নেমেছে। আজ তৃতীয় দফার পঞ্চম দিন তারা মহাসড়ক অবরোধ করার ঘোষণা দেয় এবং সকাল থেকে সকাল ৬টা কোথাও ৭টা, অর্থাৎ ফরিদপুর ভাঙ্গা উপজেলার ৬ থেকে ৭টি পয়েন্টে মহাসড়ক অবরোধ করে। পাশাপাশি ফরিদপুরের ভাঙ্গা উপজেলার যে রেলপথ, সেই রেলপথে তারা অবরোধ করে। আমরা এখন দাঁড়িয়ে আছি ফরিদপুরের ভাঙ্গা উপজেলার হামিরদি নামক এলাকায়, যেখানে খুলনা থেকে নকশিকাঁথা এক্সপ্রেসটি ঢাকা মুখী যাওয়ার পথে ৯:৩০টার দিকে এই ট্রেনটি এখানে অবরোধ করে বিক্ষুব্ধকারীরা। আন্দোলনকারীদের দাবি, তাদের দুটি ইউনিয়ন যতক্ষণ পর্যন্ত এই ফরিদপুর ৪ আসনের সাথে সংযুক্ত করা না হবে ততক্ষণ পর্যন্ত রাজপথ রেলপথ তারা অবরোধ রাখবেন। আমরা তথ্য পেয়েছি ফরিদপুরের এই যে রেলপথ, পদ্মা সেতু হয়ে ঢাকার সাথে যোগাযোগের যে রেলপথ, সেখানে ঢাকা থেকে উত্তরবঙ্গে যাওয়ার যে রেলপথ, রেলটা সুন্দরবন, সেটিও ভাঙা জংশনে এসে আটকা পড়েছে। পাশাপাশি আর আমরা রাজশাহী থেকে মধুমতি এক্সপ্রেস, যেটি ঢাকামুখী যাওয়ার পথে এই অবরোধের সংবাদ পেয়ে তারা ফরিদপুরের রেল স্টেশনে, ফরিদপুর শহরের রেল স্টেশনে অবস্থান করছে। অর্থাৎ এখন পর্যন্ত আমরা জানতে পেরেছি ফরিদপুরের ৩টি ট্রেন এই রেলপথে বিভিন্ন স্থানে অবস্থান করছে। পাশাপাশি এই যে ট্রেনটা, এই ট্রেনটি একেবারেই প্রত্যন্ত অঞ্চলে রেলপথেই আটকা পড়ে যাওয়ার কারণে দুর্ভোগের সৃষ্টি হয়েছে। আমরা লক্ষ্য করেছি যে এখানকার যে যাত্রীরা তারা এখানে অবস্থান করছে, আবার কোনো কোনো যাত্রী কষ্ট করে তাদের লাগেজ নিয়ে তারা অন্যান্য বিকল্প পথে যাওয়ার চেষ্টা করছে। আমরা যেটি বলছিলেন যে এই যে আসন পুনর্বিন্যাসের দাবি, সেই দাবিতে তারা রাজপথে আজ বেশ কিছুদিন ধরে আন্দোলন সংগ্রাম করে যাচ্ছে। যতক্ষণ পর্যন্ত তাদের আন্দোলন এই সফল না হবে, অর্থাৎ পুনর্বহাল না হবে, ততক্ষণ তারা রাজপথ ছাড়বেন না বলেও আন্দোলনকারীরা জানিয়েছেন। পাশাপাশি প্রশাসন এই আন্দোলনের বিষয়ে আন্দোলনকারীদের বলছেন, যদি কোনো অপ্রীতিকর কোনো ঘটনা ঘটায়, জানমালের কেউ ক্ষতি করে, সেক্ষেত্রে তারা এক ছাড় দিবে না। আমরা সেই বিষয়টাই লক্ষ্য করেছি যে প্রশাসনের ব্যাপক সংখ্যক পুলিশ এবং সেনাবাহিনী ভাঙ্গা উপজেলাতে অবস্থান করছেন, যদিও তাদেরকে রাজপথে আমরা সকাল থেকে দেখিনি, কিন্তু তারা জানমাল রক্ষার্থে যে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটলে তারা সেটা মোকাবেলার জন্য প্রস্তুত আছে। আর আন্দোলনকারীরা তারা রাজপথ ছাড়বে না বলে তারা রাজপথে রেলপথে অবরোধ করে যাচ্ছে। সকাল সন্ধ্যা 3 দিনের আলটিমেটাম তারা নতুন করে গতকালকে ঘোষণার পর থেকে আজকে সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত এই রেল এবং সড়ক পথ তারা অবরোধ করে রাখবে। পাশাপাশি আগামী সোম এবং মঙ্গলবার পর্যন্ত তাদের এই ঘোষণাটি অব্যাহত আছে, যে কারণে তারা সরকারের প্রতি এবং নির্বাচন কমিশনের প্রতি দৃষ্টি আকর্ষণ করছেন, যত দ্রুত সম্ভব তাদের এই আন্দোলন, তাদের এই দাবিটা মেনে নিলে তারা রাজপথ রেলপথ অবরোধ প্রত্যাহার করে নেবে। আমরা কথা বলেছি প্রশাসনের সাথে, তারা বলেছেন আমরা সাধারণ মানুষের ভোগান্তি লাঘবের জন্য তাদের সাথে কথা বলেছি যে তারা যেন শান্তিপূর্ণ কর্মসূচি পালন করে, দুর্ভোগ লাঘব, দুর্ভোগ ঘটায় এবং কোনো কর্মসূচি গ্রহণ থেকে বিরত থাকার জন্য তারা তাদেরকে অনুরোধ করার চেষ্টা করছে, কিন্তু আন্দোলনকারীরা তাদের আন্দোলন অব্যাহত রেখেছেন। এই ছিল ফরিদপুরের মহাসড়ক রেলপথ অবরোধের সর্বশেষ তথ্য।
সংসদীয় আসন পুনর্বিন্যাসের দাবিতে অবরোধ কর্মসূচির বিষয়ে ফরিদপুর থেকে জানাচ্ছিলেন সহকর্মী।